হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত এপিসোডের মতো আজকের এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো আগে দেখে নেই আমাদের গাণিতিক সমস্যাগুলোকে কি বলা আছে এবং পরবর্তীতে এক এক করে গাণিতিক সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে one by two into root over ten ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। বৃত্তটির কেন্দ্র y is equal to three x minus two সরলরেখার ওপর অবস্থিত হলে বৃত্তটির সমীকরণ বের করো। এবং দ্বিতীয় গাণিতিক সমস্যা বলা আছে টু কমা টু ও ওয়ান কমা ওয়ান বিন্দুগামী একটি বৃত্তের ব্যাসার্ধ এক একক, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা যদি এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানে আসি, আমাদের এখানে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যার ব্যাসার্ধ আমাদেরকে দিয়ে দেওয়া আছে এবং ওই বৃত্তটি আমাদের একটি নির্দিষ্ট বিন্দুগামী এবং তার কেন্দ্রটি আমাদের একটি নির্দিষ্ট সরলরেখার উপর অবস্থিত। তাহলে প্রথমে আমরা ধরে নেই বৃত্তটির কেন্দ্র হচ্ছে আমাদের কেন্দ্রের স্থানাঙ্কটা আমরা ধরে নিচ্ছি এইচ কমা কে এবং এর ব্যাসার্ধ দেয়া আছে root over ten divided by হচ্ছে টু একক। তাহলে আমরা জানি এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট এবং যে কোনো একটি ব্যাসার্ধ বিশিষ্ট যে কোনো বৃত্তের সমীকরণকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি যে বৃত্তটির সমীকরণ হবে x minus h whole square plus y minus k whole square equals to হচ্ছে ব্যাসার্ধর বর্গ। আমরা যদি root over ten by টুকে বর্গ করি তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে টেন ডিভাইডেড বাই হচ্ছে ফোর। এটা আমার এক নং সমীকরণ। আবার আমাদেরকে বলে দেওয়া আছে যে বৃত্তটির যে কেন্দ্র অর্থাৎ এই এইচ কমা কে আমার হচ্ছে গিয়ে এই সরলরেখাটির উপর অবস্থিত। প্রশ্ন মতে এই এইচ কমা কে আমাদের হচ্ছে y is equal to thrice x minus two এর উপর অবস্থিত। তাহলে যেহেতু বিন্দুটি আমার হচ্ছে এই সরলরেখার উপর অবস্থিত, তার মানে এই বিন্দুটি দ্বারা এই সরলরেখাটি সিদ্ধ হচ্ছে। তার মানে আমরা বলতে পারি y এর পরিবর্তে যদি আমি k বসাই তাহলে k সমান সমান আমি লিখতে পারি থ্রাইস এইচ মাইনাস হচ্ছে টু। এটাকে আমরা দুই নং সমীকরণ দেই এবং আমাদের আরেকটি শর্ত বলে দেওয়া আছে যে আমাদের বৃত্তটি হচ্ছে ওয়ান কমা ওয়ান বিন্দুগামী এবং আমাদের এক নং বৃত্ত ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। তাহলে ওয়ান কমা ওয়ান বিন্দুগামী হলে আমাদের এই এক নং বৃত্তের সমীকরণটি এই ওয়ান ওয়ান বিন্দু দ্বারা সিদ্ধ হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে one minus h whole square plus one minus k whole square equals হচ্ছে আমাদের টেন বাই ফোর। তাহলে এখানে যদি আমি দুই নং থেকে কে এর মানটি এখানে বসিয়ে দেই তাহলে এখানে আমার এটা আসছে হচ্ছে গিয়ে ওয়ান মাইনাস এইচ এর whole square plus one minus, এটা যদি বসাই তাহলে আসবে হচ্ছে মাইনাস থ্রি এইচ প্লাস হচ্ছে টু, এটার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে হচ্ছে আমাদের টেন ডিভাইডেড বাই হচ্ছে ফোর। টেন বাই ফোরকে আমরা একটু কেটে লিখতে পারি, দুই দিয়ে কাটলে দুই, উপরে হচ্ছে পাঁচ, তার মানে আমার এটা আসে হচ্ছে গিয়ে ফাইভ বাই টু। এবার আমরা এখানে যদি বর্গের সূত্রগুলো ব্যবহার করে ফেলি তাহলে এখানে আসবে হচ্ছে one minus two h plus হচ্ছে এইচ স্কোয়ার। এখানে আমাদের a plus b plus c whole স্কোয়ারের সূত্র যাবে, তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে nine h whole square plus হচ্ছে ফোর মাইনাস হচ্ছে তিন দুগুণে সিক্স এইচ প্লাস হচ্ছে two into two into one মানে হচ্ছে ফোর মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো মাইনাস হচ্ছে টুয়েলভ এইচ, এটা সমান সমান আসছে আমাদের হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই টু। তাহলে এখান থেকে আমাদের এখানে একটা এইচ স্কোয়ার না নয়টা এইচ স্কোয়ার আমার মিলে হয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে টেন এইচ স্কোয়ার। আমার এখানে হচ্ছে গিয়ে দুইটা ছয়টা হচ্ছে আটটা, আট মাইনাস বারো তাহলে হচ্ছে টোটাল মাইনাস হচ্ছে টোয়েন্টি এইচ, এবং এক আর একে দুই, চার আর দুয়ে হচ্ছে গিয়ে আমার চার আর চারে আট, এখানে নয় আর একে হচ্ছে গিয়ে দশ, তাহলে প্লাস টেন সমান হচ্ছে আমাদের ফাইভ ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমাদের টু। তাহলে এবার উভয় পক্ষকে যদি আমি দশ দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে H square minus two H plus one equals to হচ্ছে গিয়ে আমাদের দশ দ্বারা ভাগ করলে আমার এখানে একটা নিচে দুই থাকে, তাহলে এটা ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে ফোর। তাহলে উভয় পক্ষকে যদি আমি ফোর দ্বারা গুণ করে দেই তাহলে four H square minus eight H plus four equals to one. এখান থেকে আমি পাই four H square minus eight H plus three equals to zero. তাহলে এটা একটি এইচ এর দ্বিঘাত সমীকরণ। একে যদি আমরা মধ্যপদ বিভাজন পদ্ধতিতে সমাধান করতে চাই তাহলে এটাকে লেখা যায় four H square minus six H minus two H plus three equals to zero, যেখান থেকে টু এইচ কমন নিলে two H minus three minus one common নিলে টু এইচ মাইনাস হচ্ছে থ্রি, এটা সমান হচ্ছে শূন্য। তাহলে এবার আমরা এখান থেকে যদি একটি two H minus three common নেই তাহলে এখানে আসে টোয়াইস এইচ মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়ালস টু জিরো। তার মানে এখান থেকে বলা যায় হয় আমাদের two H minus three equals to zero, যেখান থেকে আমি এইচ এর একটি ভ্যালু পাই যেটা হচ্ছে আমাদের থ্রি বাই টু, অথবা আমরা যদি বলি twice H minus one equals to zero, এখান থেকে আমরা এইচ এর একটি ভ্যালু পাই যেটা হচ্ছে আমাদের হাফ। এবার আমরা এই এইচ এর ভ্যালুগুলোকে আমরা এই দ্বিতীয় সমীকরণে বসিয়ে দিব। তাহলে যদি আমরা দ্বিতীয় সমীকরণে বসিয়ে দেই তাহলে এখান থেকে যদি আমি সরাসরি কাজ করি যে আমি দ্বিতীয় সমীকরণে কে এর ভ্যালুটি বসিয়ে দিচ্ছি, দুঃখিত এইচ এর ভ্যালুটি বসিয়ে দেই, তাহলে এখান থেকে আমি কে এর মান পাই হচ্ছে গিয়ে প্রথমটায় হচ্ছে থ্রাইস এইচ মাইনাস টু, তাহলে নাইন এইচ বাই টু, আমার এখানে যদি আমি বসাই কে এইচ এর ভ্যালু বসাবো তাহলে three into three by two minus হচ্ছে গিয়ে আমাদের টু, এটা হচ্ছে গিয়ে কে এর মান। তাহলে এখানে হচ্ছে নাইন, আমার হচ্ছে টু আসবে, নাইন মাইনাস ফোর অর্থাৎ হচ্ছে গিয়ে ফাইভ বাই টু। তাহলে এইচ এর মান যখন থ্রি বাই টু, কে এর মান তখন হচ্ছে আমাদের ফাইভ বাই টু। আবার এইচ এর মান যখন হচ্ছে হাফ তখন আমি এখান থেকে পাই হচ্ছে গিয়ে কে সমান হচ্ছে গিয়ে থ্রি ইন্টু হাফ মাইনাস হচ্ছে টু, এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে থ্রি বাই টু মাইনাস হচ্ছে গিয়ে টু, তার মানে আমার এখান থেকে আসে হচ্ছে গিয়ে এটা মাইনাস হাফ। তাহলে এইচ এর মান হাফ হলে কে এর মান হচ্ছে আমাদের মাইনাস হাফ। তাহলে এবার আমরা এইচ এবং কে নির্ণয় করতে পেরেছি, তার মানে আমরা বৃত্তটির কেন্দ্র এখন জানি। তাহলে আমরা একটি বৃত্তের কেন্দ্র জানি, ব্যাসার্ধ জানি, তাহলে আমরা এই এক নং সমীকরণে এইচ এবং কে এর মানটি বসিয়ে দিলে আমরা হচ্ছে বৃত্তের সমীকরণগুলো নির্ণয় করতে পারবো। তাহলে একে এইচ ও কে এর মান বসিয়ে পাই। আমরা যদি প্রথম ক্ষেত্রে এইচ এর মান থ্রি বাই টু এবং কে এর মান ফাইভ বাই টু বসাই তাহলে আমাদের বৃত্তের সমীকরণটি আসছে x minus three by two এর whole square plus y minus five by two এর হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমাদের টেন বাই ফোর। এবং যদি আমরা এইচ এর মান হচ্ছে হাফ এবং ওয়াই কে এর মান হচ্ছে মাইনাস হাফ বসাই তাহলে আমাদের বৃত্তটির সমীকরণ আসছে x minus half whole square plus y plus half whole square equals to হচ্ছে আমাদের আসে টেন ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে ফোর। তাহলে এই দুটি হচ্ছে আমাদের প্রথম গাণিতিক সমস্যায় যে বৃত্তের সমীকরণগুলো নির্ণয় করতে বলা হয়েছে সেই সমীকরণগুলো। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে আসি। আমাদের এই গাণিতিক সমস্যা বলে দেওয়া ছিল আমাদের একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক একক এবং তা টু কমা টু এবং ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। তাহলে প্রথমে আমাদের যেহেতু ব্যাসার্ধ দিয়ে দেওয়া আছে আমরা ধরে নেই আমাদের এই বৃত্তটির কেন্দ্র ঠিক আগের অঙ্কের মতো এইচ কমা কে। তাহলে এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট এবং এক ব্যাসার্ধ বিশিষ্ট আমাদের বৃত্তটির সমীকরণ হবে হবে x minus h whole square plus y minus k whole square equals হচ্ছে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ব্যাসার্ধ স্কোয়ার, তার মানে হচ্ছে গিয়ে আমাদের ওয়ান। এটা আমার এক নং সমীকরণ। এখন এই বৃত্তটি আমাদেরকে বলে দেওয়া আছে টু কমা টু এবং ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। তাহলে প্রশ্ন মতে এক বৃত্তটি টু কমা টু ও ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। তাহলে এবার আমাদেরকে যে জিনিসটি করতে হবে, আমাদেরকে এই টু কমা টু এবং ওয়ান কমা ওয়ান বিন্দুটিকে এই সমীকরণে বসিয়ে সমীকরণগুলোকে সিদ্ধ করতে হবে। তার মানে আমরা যদি বসাই তাহলে two minus h whole square plus আমাদের two minus k whole square equals to হচ্ছে ওয়ান, এবং যদি আমি ওয়ান কমা ওয়ান বসাই তাহলে ওয়ান মাইনাস এইচ এর whole square plus one minus k এর হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। এটাকে আমি দুই নং সমীকরণ এবং এটাকে আমি হচ্ছে তিন নং সমীকরণ দিচ্ছি। তাহলে এবার আমি এই দুই ও তিন নং সমীকরণ থেকে এইচ এবং কে এর মানটি নির্ণয় করার চেষ্টা করব। তাহলে আমি দুই থেকে যদি তিন নং সমীকরণকে বিয়োগ করি তাহলে আমাদের এই পাশে থাকছে হচ্ছে two minus h whole square minus হচ্ছে ওয়ান মাইনাস এইচ এর whole square plus two minus k এর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান মাইনাস কে এর whole square equals to one minus one আমার হচ্ছে শূন্য। তাহলে এখানে যদি আমি প্রত্যেকটি বর্গ ভেঙে দেই তাহলে এটাকে লেখা যায় ফোর মাইনাস হচ্ছে গিয়ে ফোর এইচ প্লাস হচ্ছে এইচ স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে ওয়ান প্লাস হচ্ছে two h minus h square plus four minus four k plus হচ্ছে k square minus one plus হচ্ছে টু কে মাইনাস হচ্ছে কে স্কোয়ার, এটা সমান হচ্ছে শূন্য। তাহলে আমাদের এখানে এই h square h square k square k square কাটাকাটি চলে যাচ্ছে। আমাদের এখানে থাকছে হচ্ছে গিয়ে শুধু চারের থেকে এক চলে গেলে থাকে তিন, চার থেকে এক চলে গেলে থাকে তিন, তাহলে আটের থেকে যাবে হচ্ছে দুই, তার মানে হচ্ছে six minus four h plus two h, তাহলে মাইনাস টোয়াইস এইচ এবং এখানে হচ্ছে গিয়ে মাইনাস টোয়াইস কে সমান হচ্ছে শূন্য। তাহলে উভয় পক্ষকে যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের মানটি আসছে হচ্ছে গিয়ে three minus h minus k equals to zero, যেখান থেকে আমি যে কোনো একটি ভ্যালুর মান আমরা বের করতে পারি। তাহলে আমরা এখান থেকে এইচকে লিখতে পারি থ্রি মাইনাস কে এই আকারে। তাহলে এটাকে আমরা দিচ্ছি হচ্ছে চার নং সমীকরণ। এবার চার নং সমীকরণ থেকে প্রাপ্ত এই এইচ এর মানকে আমরা দুই বা তিন যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিই। তাহলে আমরা যদি দুইয়ে বসাই, দুইয়ে H is equal to three minus k বসিয়ে, আমরা যদি থ্রি মাইনাস কে এখানে বসাই তাহলে আমাদের এটা আসবে টু মাইনাস থ্রি প্লাস হচ্ছে কে এর whole square plus two minus k এর হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। এবার আমরা এটাকে যদি বর্গের সূত্র ফেলে দেই তাহলে এটা আসবে ফোর প্লাস নাইন প্লাস হচ্ছে কে স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে হচ্ছে গিয়ে বারো, প্লাস হচ্ছে দুই দুগুণে চার, চার into k plus four k minus হচ্ছে গিয়ে থ্রি কে ইন্টু টু, তাহলে হচ্ছে মাইনাস সিক্স কে। এবং এটাকে যদি আমি বর্গ ফেলে দেই তাহলে হচ্ছে plus four minus four k plus হচ্ছে কে স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে আমাদের এখানে কে স্কোয়ার হচ্ছে দুটি, তাহলে টোয়াইস কে স্কোয়ার, আমার এখানে four k minus six k, আমার এই plus four k minus four k কাটাকাটি চলে যায়, তাহলে থাকে শুধু মাইনাস সিক্স কে, এবং আমার এখানে আমার এই পাশে ওয়ান ছিল, তাহলে নয় আর চার হচ্ছে তেরো, তেরো থেকে যদি বারো যায় তাহলে হাতে থাকে আমার হচ্ছে এক, তাহলে এই এক আর হচ্ছে এই এক কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে থাকছে হচ্ছে শুধু চার, এটা সমান হচ্ছে আমাদের শূন্য। আমি যদি দুই দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দেই তাহলে k square minus thrice k plus two equals to zero, যেটি হচ্ছে কে এর একটি দ্বিঘাত সমীকরণ। এটাকে যদি আমরা মধ্যপদ বিভাজন পদ্ধতিতে সমাধান করতে চাই তাহলে k square minus two k minus k plus two equals to হচ্ছে জিরো। এখান থেকে যদি আমি একটা কে কমন নেই তাহলে k minus two minus one common নিলে k minus two equals to হচ্ছে জিরো। তাহলে এখানে কে মাইনাস টু কমন নিলে আমাদের কে মাইনাস ওয়ান, তাহলে হয় আমাদের হচ্ছে গিয়ে কে মাইনাস টু এর মান হচ্ছে শূন্য, যেখান থেকে আমি কে এর মান পাচ্ছি হচ্ছে টু, অথবা আমরা যদি k minus one equals to zero বলি সেখান থেকে আমরা কে এর মান পাই হচ্ছে গিয়ে ওয়ান। তাহলে আমাদের কে এর দুটি মান পেলাম। এই কে এর এই দুটি মান আমরা যদি এই চার নং সমীকরণে বসিয়ে দিই তাহলে সেখান থেকে আমরা এইচ এর ভ্যালু পাবো, এবং পরবর্তীতে এই এইচ এবং কে এর ভ্যালুটি আমরা হচ্ছে এই এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে চারে কে এর মান বসিয়ে তাহলে যদি কে এর মান বসাই, তাহলে যখন আমাদের কে ইকুয়ালস টু হচ্ছে টু, তখন আমাদের এইচ এর মান আসে হচ্ছে গিয়ে থ্রি মাইনাস টু মানে হচ্ছে গিয়ে ওয়ান, এবং যখন কে এর ভ্যালু হচ্ছে গিয়ে আমাদের ওয়ান, তখন আমাদের এইচ এর ভ্যালু আসছে থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে গিয়ে টু। তাহলে এক ক্ষেত্রে আমাদের এইচ এর মান আসছে ওয়ান এবং এক ক্ষেত্রে আসছে এইচ এর মান টু। তাহলে আমাদের কেন্দ্র হচ্ছে, এখানে আমরা দুটি বৃত্ত পাবো, যেখানে আমার বৃত্তগুলোর কেন্দ্র হচ্ছে, একটি কেন্দ্র হচ্ছে ওয়ান কমা টু এবং অপর কেন্দ্রটি হচ্ছে আমাদের টু কমা ওয়ান। তাহলে এই এইচ এবং কে এর মান যদি আমি এক নং সমীকরণে বসিয়ে দিই, আমরা যখন হচ্ছে গিয়ে কে এর মান, এইচ এর মান টু এবং কে এর মান ওয়ান বসাবো, তাহলে যখন আমাদের কেন্দ্র এইচ কমা কে সমান হচ্ছে গিয়ে ওয়ান কমা টু, তখন আমাদের এক নং সমীকরণটি দাঁড়াবে হচ্ছে গিয়ে x minus one whole square plus y minus two whole square equals to হচ্ছে ওয়ান, এবং যখন আমাদের এই এইচ কমা কে এর মান হচ্ছে গিয়ে টু কমা ওয়ান, তখন আমাদের বৃত্তটির সমীকরণ দাঁড়াবে x minus two whole square plus y minus one whole square equals হচ্ছে ওয়ান। তাহলে এই দুটি সমীকরণই হলো আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় যে বৃত্তের সমীকরণগুলো নির্ণয় করতে বলা হয়েছে সেই সমীকরণগুলো। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।